নমস্কার বন্ধুরা, বাংলা অডিওতে আপনাদের আন্তরিক স্বাগত। আজ আমরা কথা বলবো ট্রেডিং জগতের সবচেয়ে গুরুত্বপূর্ণ বইগুলির মধ্যে একটি, মার্ক ডগলাসের লেখা Trading in the zone নিয়ে। এই বইটি শুধু একটি বই নয়, এটি হলো ট্রেডারদের জন্য একটি মেন্টাল রেভলিউশন। যারা ট্রেডিং করেন বা করতে চান, তাদের জন্য এই বইয়ের শিক্ষা বাইবেলের মতো গুরুত্বপূর্ণ। বন্ধুরা, চিন্তা করুন, 90% ট্রেডার কেন লস করেন? তাদের কাছে সেরা ইন্ডিকেটর আছে, দামি সফটওয়্যার আছে, বছরের পর বছর অভিজ্ঞতা আছে, তবুও তারা লস করেন। উত্তরটা মার্ক ডগলাস দিয়েছেন এই বইয়ে। কারণ ট্রেডিংয়ের 80% সফলতা নির্ভর করে সাইকোলজির ওপর, আর মাত্র 20% নির্ভর করে স্ট্র্যাটেজির ওপর। আপনি যদি সেরা স্ট্র্যাটেজিও জানেন, কিন্তু আপনার মেন্টালিটি ঠিক না থাকে, তাহলে আপনি কখনোই কনসিস্টেন্ট প্রফিট করতে পারবেন না। আপনি কি জানেন মার্ক ডগলাস একজন লেজেন্ডারি ট্রেডিং সাইকোলজিস্ট? তিনি শিকাগোর ট্রেডিং কমিউনিটির মধ্যে 30 বছরের বেশি সময় কাজ করেছেন, হাজার হাজার ট্রেডারের মেন্টালিটি পরিবর্তন করেছেন। তার এই বইটি প্রথম প্রকাশিত হয় 2000 সালে এবং তখন থেকে এটি ট্রেডিং সাইকোলজির বাইবেল হয়ে আছে। মার্ক ডগলাসের মূল বার্তা খুব সহজ: মার্কেটকে বেট করতে হবে না, নিজেকে বেট করতে হবে। আপনি যখন নিজের উপর জিতবেন, তখন মার্কেটে জিততে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে, কেন 90% ট্রেডার ফেল করেন? দেখুন বন্ধুরা, সাধারণ ট্রেডারের জীবনে কি হয়? প্রথমে তারা একটি স্ট্র্যাটেজি শেখে, মনে করে এবার তো সব ঠিক। তারপর মার্কেটে ট্রেড করতে যায়। কিছু ট্রেড প্রফিটে ক্লোজ হয়, কিছু ট্রেড লসে। যখন লস হয়, তখন তারা ভাবে স্ট্র্যাটেজিতে সমস্যা আছে। তারা স্ট্র্যাটেজি বদলায়, নতুন ইন্ডিকেটর যোগ করে, টাইম ফ্রেম বদলায়, কিন্তু সমস্যা একই থাকে। কারণ কি? কারণ সমস্যাটা স্ট্র্যাটেজিতে নয়, সমস্যাটা ট্রেডারের মেন্টালিটিতে। মার্ক ডগলাস বলছেন, লস হওয়ার সময় ট্রেডাররা যে ইমোশনাল রিয়াকশন দেখান, ফিয়ার, গ্রিড, হোপ, রিগ্রেট, এই ইমোশনগুলোই তাদের ডিসিশন নষ্ট করে দেয়। মনে করুন, একজন ট্রেডার 10,000 টাকা প্রফিট করেছে, তারপর সে 5,000 টাকা লস দিল। এখন তার মাথায় কি চলে? ও না, আমি 5,000 টাকা হারালাম, আমাকে এই লস রিকভার করতে হবে। তারপর সে কি করে? সে রিভেঞ্জ ট্রেডিং শুরু করে, স্ট্র্যাটেজি ভুলে যায়, ইমোশনাল হয়ে যায়, বড় লট সাইজ নেয় এবং শেষ পর্যন্ত তার সম্পূর্ণ ক্যাপিটাল হারায়। এখানে সমস্যাটা কোথায়? স্ট্র্যাটেজিতে নয়, তার মেন্টালিটিতে। এবার আসি বইয়ের হার্টে, ট্রেডিংয়ের পাঁচটি ফান্ডামেন্টাল ট্রুথ। মার্ক ডগলাস বলছেন, আপনি যদি এই পাঁচটি সত্য মেনে নিতে পারেন, তাহলে আপনি একজন সফল ট্রেডার হতে পারবেন। Truth number 1, anything can happen. মার্কেটে কিছুই নিশ্চিত নয়। আপনি যতই বিশ্লেষণ করুন, যতই ইন্ডিকেটর ব্যবহার করুন, মার্কেট আপনার বিপরীতে যেতে পারে। এটাই মার্কেটের প্রকৃতি। মার্কেট অ্যানালিসিসের উদ্দেশ্য হল প্রবাবিলিটি জানা, নিশ্চিততা জানা নয়।
Truth number 2, you don't need to know what is going to happen next to make money. পরের মুহূর্তে কি হবে তা না জেনেও আপনি ট্রেডিংয়ে টাকা কামাতে পারেন। কিভাবে? প্রবাবিলিটি থিঙ্কিংয়ের মাধ্যমে। আপনি যখন একটি ট্রেড নেন, তখন আপনি বলছেন না যে এই ট্রেড প্রফিটেই ক্লোজ হবে, বরং আপনি বলছেন, আমার এজ আছে, তাই এই ট্রেড নেওয়ার চান্স নিচ্ছি। Truth number 3, wins and losses are random in a sequence. ট্রেডিংয়ের ফলাফল র্যান্ডম হয়। আপনি 10টি ট্রেড নিলে পাঁচটি প্রফিট আর পাঁচটি লস হতে পারে, কিন্তু সেই পাঁচটি প্রফিট এবং পাঁচটি লস কোন অর্ডারে আসবে তা কেউ জানে না। হতে পারে প্রথমে তিনটি লস, তারপর দুটি প্রফিট, আবার দুটি লস। এই র্যান্ডমনেস মেনে নিতে পারলেই আপনি ইমোশনালি ডিট্যাচড হতে পারবেন। Truth number 4, an edge is nothing more than a higher probability of one outcome over another. Edge মানে 100% নিশ্চিততা নয়। এজ মানে 60% probability, 55% probability. আপনি যদি 100 ট্রেডে 55 বার প্রফিট করেন, তাহলে আপনি লং টার্মে প্রফিটেবল হবেন। Truth number 5, every moment in the market is unique. মার্কেটের প্রতিটি মুহূর্ত অনন্য। গতকাল যা হয়েছে আজ তা হবে না এমন নয়। গত সপ্তাহের চার্ট প্যাটার্ন এ সপ্তাহে ওয়ার্ক করবে না এমন নয়। কিন্তু প্রতিটি মুহূর্তই আলাদা আলাদা কন্ডিশনের সৃষ্টি করে। এই পাঁচটি ট্রুথ আপনাকে মেনে নিতে হবে হৃদয় দিয়ে। শুধু মুখস্থ করলে হবে না, আপনাকে বিশ্বাস করতে হবে যে মার্কেটে কিছুই গ্যারেন্টিড নয়। আমার সব ট্রেড প্রফিটে ক্লোজ হবে না, আমার কিছু ট্রেড লসে ক্লোজ হবে এবং এটাই নর্মাল। আমি মার্কেটকে কন্ট্রোল করতে পারবো না, আমি শুধু আমার রিস্ক কন্ট্রোল করতে পারবো। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ কনসেপ্টে, প্রবাবিলিটি থিঙ্কিংয়ে। সাধারণ ট্রেডাররা সার্টেনটি থিঙ্কিং করে। তারা যখন ট্রেড নেয়, তখন তারা বিশ্বাস করে যে এই ট্রেড প্রফিটেই ক্লোজ হবে। তাদের মননে কোনো বিকল্প নেই। যখন ট্রেড লসে যায়, তখন তারা হতাশ হয়, রাগান্বিত হয়, কারণ তাদের এক্সপেকটেশন ভঙ্গ হয়েছে। প্রফেশনাল ট্রেডাররা প্রবাবিলিটি থিঙ্কিং করে। তারা জানে যে তাদের ট্রেডের 60% চান্স প্রফিট হওয়ার, 40% চান্স লস হওয়ার। তারা প্রতিটি ট্রেডকে স্ট্যাটিস্টিক্সের অংশ হিসেবে দেখে, ব্যক্তিগত সাফল্য বা ব্যর্থতা হিসেবে নয়। মনে করুন, আপনি একটি কয়েন টস গেম খেলছেন। যদি হেড আসে, আপনি 200 টাকা পাবেন। যদি টেল আসে, আপনি 100 টাকা হারাবেন। কয়েনটি ন্যায়ভার, তাই হেড আর টেল আসার সম্ভাবনা 50-50। এখন আপনি যদি 10 বার টস করেন, তাহলে কয়বার হেড আসবে? হয়তো চারবার, হয়তো ছবার, হয়তো পাঁচবার। আপনি যদি শুধু একবার টস করেন আর টেল আসে, তাহলে আপনি 100 টাকা হারাবেন। কিন্তু আপনি যদি 100 বার টস করেন, তাহলে প্রবাবিলিটি অনুযায়ী প্রায় 50 বার হেড আসবে এবং আপনি লং টার্মে প্রফিটে থাকবেন। ট্রেডিংও একইভাবে কাজ করে। একক ট্রেডের ফলাফল নিয়ে চিন্তা করবেন না, 100টি ট্রেডের ফলাফল নিয়ে চিন্তা করুন। যদি আপনার এজ থাকে, তাহলে লং টার্মে আপনি প্রফিটেবল হবেন।
এবার আসি প্র্যাকটিক্যাল পার্টে, কিভাবে আপনি কনসিস্টেন্ট প্রফিট করতে পারেন। মার্ক ডগলাস বলছেন এই সাতটি নিয়ম মেনে চলতে। নিয়ম নম্বর 1, অবজেক্টিভ এজ আইডেন্টিফিকেশন। আপনার স্ট্র্যাটেজি ঠিক আছে কিনা তা প্রমাণ করুন ব্যাক টেস্টিংয়ের মাধ্যমে। আপনার এজ কি, আপনার উইন রেট কত, রিস্ক টু রিওয়ার্ড রেশিও কত। নিয়ম নম্বর 2, প্রতিটি ট্রেডের জন্য প্রি ডিফাইন্ড রিস্ক। প্রতিটি ট্রেডের আগে ঠিক করুন আপনি সর্বোচ্চ কত টাকা হারাতে রাজি, সাধারণত 1 থেকে 2% অফ your total capital. তারপর সেই অনুযায়ী স্টপ লস সেট করুন। নিয়ম নম্বর 3, complete risk acceptance. Stop loss hit হলে আপনি ইমোশনাল হবেন না। আপনি মেনে নেবেন যে এই ট্রেডের জন্য আপনি এই রিস্ক নিয়েছিলেন এবং সেটা মেটেরিয়ালাইজ হয়েছে। রাগ করবেন না, রিভেঞ্জ ট্রেডিং করবেন না। নিয়ম নম্বর 4, হেজিটেশন ছাড়াই এজে অ্যাক্ট করা। যখন আপনার স্ট্র্যাটেজি সিগন্যাল দেয়, তখন ট্রেড নিন, দ্বিধা করবেন না। হয়তো আরেকটু ভালো এন্ট্রি পাবো, এই চিন্তা করবেন না। যদি সিগন্যাল মিস করেন, তাহলে নেক্সট সিগন্যালের জন্য ওয়েট করুন। নিয়ম নম্বর 5, প্রফিট অ্যাভেলেবল হলে নিন। টার্গেট হিট হলে প্রফিট নিন, গ্রিড করবেন না। আরও প্রফিট আসতে পারে, এই লোভে পড়বেন না। আপনার স্ট্র্যাটেজি যা বলে তা করুন। নিয়ম নম্বর 6, এরার্সের জন্য সেলফ মনিটরিং। প্রতিদিন আপনার ট্রেড রিভিউ করুন। আপনি কোন নিয়ম ভঙ্গ করেছেন, কেন ভঙ্গ করেছেন, পরের দিন কিভাবে উন্নতি করবেন।
নিয়ম 7, এই নিয়মগুলো কখনো ভঙ্গ করবেন না। এগুলো আপনার বাইবেল, ধর্মের নিয়মের মতো এগুলো মেনে চলুন। বন্ধুরা, এই সাতটি নিয়ম সহজ মনে হলেও এগুলো মেনে চলা খুব কঠিন, কারণ এগুলো মেনে চলতে হলে আপনার ইমোশন কন্ট্রোল করতে হবে, ডিসিপ্লিন মেনটেন করতে হবে। কিন্তু যারা এই নিয়ম মেনে চলেন, তারাই শেষ পর্যন্ত সফল হন। এবার আসি বইয়ের টাইটেলে থাকা কনসেপ্টে, the zone. Zone হলো এমন একটি মানসিক অবস্থা যখন আপনি সম্পূর্ণ ফোকাসড, ইমোশনালি ডিট্যাচড এবং পারফেক্টলি প্রেজেন্ট। জোনে থাকা ট্রেডারের বৈশিষ্ট্য: 1, তারা কোনো ট্রেডের সাথে ইমোশনালি অ্যাটাচড হন না। 2, তারা ট্রেডিংকে বিজনেস হিসেবে দেখেন, জুয়া হিসেবে নয়। 3, তারা লসকে বিজনেসের খরচ হিসেবে দেখেন। 4, তারা মার্কেটকে বিচার করেন না, মার্কেট যা করে তা মেনে নেন। 5, তারা প্রতিটি মুহূর্তকে আলাদাভাবে দেখেন। এবার আমি আপনাদেরকে বলছি জোনে প্রবেশ করার কিছু technique. 1, pre trading routine. Trading শুরু করার আগে 10 থেকে 15 মিনিট মেডিটেশন বা ডিপ ব্রিদিং করুন। 2, মেন্টাল রিহার্সাল। দিনের ট্রেডিং শুরু করার আগে কল্পনা করুন আপনি কিভাবে ট্রেড নেবেন, স্টপ লস কত দেবেন, টার্গেট কত দেবেন। 3, জার্নালিং। প্রতিটি ট্রেডের বিস্তারিত নোট করুন, আপনি কি ভেবে ট্রেড নিলেন, কি ইমোশন ছিল, কি রেজাল্ট এলো। 4, ব্রেক। প্রতি 1 থেকে 2 ঘন্টা পরপর 5 থেকে 10 মিনিট ব্রেক নিন। চোখ বন্ধ করুন, উঠে হাঁটাহাঁটি করুন।
মার্ক ডাগলাসের মতে, ট্রেডিংয়ের সবচেয়ে কঠিন বিষয় হল রিস্ক অ্যাকসেপ্ট করা। আমরা প্রকৃতিগতভাবেই রিস্ক অ্যাভয়েড করতে চাই, কিন্তু ট্রেডিংয়ে রিস্ক নেই এমন কোনো অপশন নেই। রিস্ক অ্যাকসেপ্ট করার মানে হল আপনি মেনে নিচ্ছেন যে এই ট্রেড লসে যেতে পারে। আপনি মেনে নিচ্ছেন যে এই লস আপনার ভুল নয়, এটি ট্রেডিংয়ের অংশ। আপনি মেনে নিচ্ছেন যে লস হলেও আপনি পরে ট্রেড নেবেন। আপনি মেনে নিচ্ছেন যে আপনি মার্কেটকে কন্ট্রোল করতে পারবেন না, শুধু নিজেকে কন্ট্রোল করতে পারবেন। এবার আমি স্টপ লস সম্বন্ধে যে ভুল ধারণা রয়েছে তার বিষয়ে কিছু বলবো। অনেক ট্রেডার স্টপ লসকে শাস্তি হিসেবে দেখেন। আমার স্টপ লস হিট হলে মানে আমি ভুল করেছি। এই ধারণা সম্পূর্ণ ভুল। স্টপ লস হল আপনার বিজনেসের খরচ। যেমন একটি দোকানদার দোকান চালানোর জন্য বিদ্যুৎ বিল দেন, ভাড়া দেন, তেমনি ট্রেডার হিসেবে আপনার স্টপ লস হল আপনার বিজনেসের খরচ। এরপর আসি বিলিফ সিস্টেম পরিবর্তন সম্বন্ধে। আমাদের লিমিটিং বিলিফস আমাদের সফলতায় বাধা দেয়। মার্ক ডাগলাস বলছেন, সফল ট্রেডার হবার জন্যে আপনাকে কিছু বিলিফ পরিবর্তন করতে হবে। ১. আমার সব ট্রেড প্রফিট করতে হবে থেকে আমার কিছু ট্রেড লস হবে এবং এটা ঠিক আছে। ২. লস মানে আমি ফেল থেকে লস মানে আমার রিস্ক ম্যাটেরিয়ালাইজড হয়েছে। ৩. আমি মার্কেটকে বেট করব থেকে আমি আমার রিস্ক ম্যানেজ করব। ৪. বড় প্রফিট চাই থেকে কনসিস্টেন্ট প্রফিট চাই। ৫. পরের ট্রেডে লস রিকাভার করব থেকে পরের ট্রেডে আমার স্ট্র্যাটেজি ফলো করব। এরপর হচ্ছে আপনি ইফেক্টিভ বিলিফ সিস্টেম আপনার মধ্যে কিভাবে ইনস্টল করবেন। ১. অ্যাফার্মেশন। প্রতিদিন সকালে বলুন, আমি একজন ডিসিপ্লিন ট্রেডার, আমি আমার স্ট্র্যাটেজি ফলো করি, আমি লসকে অ্যাকসেপ্ট করি। ২. ভিজুয়ালাইজেশন। কল্পনা করুন আপনি একজন প্রফেশনাল ট্রেডার হিসেবে কিভাবে ট্রেড করছেন। ৩. জার্নালিং। আপনার নেগেটিভ বিলিফস লিখুন এবং তার পাশে নতুন পজিটিভ বিলিফস লিখুন। এরপর সবথেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে ইমোশনাল ম্যানেজমেন্ট। ট্রেডিংয়ের সময় যে প্রধান ইমোশনগুলো সমস্যা সৃষ্টি করে: ১. ফিয়ার বা ভয়। মার্কেট এন্ট্রিতে ভয়, প্রফিট নিতে ভয়, লস কাটতে ভয়। সলিউশন: স্ট্র্যাটেজি ফলো করুন, রিস্ক প্রিডিফাইন করুন, ছোট লট দিয়ে শুরু করুন। ২. গ্রিড বা লোভ। খুব বড় লট নেওয়া, প্রফিট না নিয়ে আরও প্রফিটের আশা করা, টার্গেট পরিবর্তন করা। Solution: fixed risk to reward ratio মেনে চলুন, গ্রিডিং অ্যাভয়েড করুন। ৩. হোপ বা আশা। লস চলমান ট্রেড প্রফিটে আসবে এই আশা। স্টপ লস মুভ করা, ব্যাড ট্রেড হোল্ড করা। সলিউশন: হোপ ট্রেডিং করবেন না, স্টপ লস কখনো মুভ করবেন না। ৪. রিগ্রেট বা অনুশোচনা। যদি আমি প্রফিট আগে নিতাম, যদি আমি স্টপ লস দিতাম, যদি আমি ট্রেড না নিতাম। সলিউশন: রিগ্রেট অ্যাভয়েড করতে হলে প্ল্যান ফলো করুন, ব্যাক টেস্ট করুন।
এর জন্যে আপনাকে কিছু প্র্যাকটিক্যাল এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজ 1, পেপার ট্রেডিং। 2 থেকে 4 সপ্তাহ শুধু পেপার ট্রেডিং করুন। রিয়েল মানি ব্যবহার করবেন না। আপনার শুধু লক্ষ্য হবে স্ট্র্যাটেজি ফলো করা এবং জার্নাল রাখা। Exercise 2, simulation trading. Trading simulator ব্যবহার করুন। লক্ষ্য করুন আপনার ইমোশনগুলো কখন আসে, কিভাবে আসে। Exercise 3, daily review. প্রতিদিন শেষে 15 মিনিট করে ট্রেড রিভিউ করুন। আজ আমি কতগুলো ট্রেড নিয়েছি? আমি কি আমার নিয়মগুলো মেনেছি? আমি কি কোনো ইমোশনাল ডিসিশন নিয়েছি? আগামী দিন আমি কিভাবে উন্নতি করব? এরপর আসছি সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্টে, যেটি হলো সফল ট্রেডারের ডেইলি রুটিন। আপনি কি মনে করেন একজন সফল ট্রেডারের দিন কিভাবে কাটে? সকাল 8টা, ওয়েক আপ, মেডিটেশন, অ্যাফার্মেশন। সকাল 9টা, মার্কেট অ্যানালিসিস, নিউজ চেক। সকাল 9:30, ট্রেডিং প্ল্যান, আজকের সেটআপস কি কি আছে। সকাল 10টা, ট্রেডিং শুরু। দুপুর 1টা, ব্রেক, লাঞ্চ। দুপুর 2টো, ট্রেডিং কন্টিনিউ। বিকেল 5টা, ট্রেডিং শেষ, জার্নাল আপডেট। বিকেল 6টা, রিভিউ, পরের দিনের প্ল্যানিং। রাত 9টা, রিল্যাক্সেশন, রিডিং। বন্ধুরা, মার্ক ডাগলাসের Trading in the zone বইয়ের মূল বার্তা হল, ট্রেডিংয়ে সফল হতে হলে আপনাকে টেকনিক্যালি পারফেক্ট হতে হবে না, আপনাকে মেন্টালি শক্ত হতে হবে। আপনাকে মেনে নিতে হবে যে লস হবে, এটাই ট্রেডিংয়ের অংশ। আপনাকে মেনে নিতে হবে যে আপনি মার্কেটকে কন্ট্রোল করতে পারবেন না, শুধু নিজেকে কন্ট্রোল করতে পারবেন। এই বইয়ের শিক্ষাগুলো আপনি শুধু ট্রেডিংয়ে নয়, জীবনের সব ক্ষেত্রে প্রয়োগ করতে পারেন। যখন আপনি প্রবাবিলিটি থিঙ্কিং শিখবেন, যখন আপনি রিস্ক অ্যাকসেপ্ট করা শিখবেন, যখন আপনি ইমোশনাল ডিট্যাচমেন্ট শিখবেন, তখন আপনি শুধু ভালো ট্রেডারই হবেন না, আপনি ভালো মানুষও হবেন। তো বন্ধুরা, আজকের জন্যে এতই। যদি এই বিস্তারিত আলোচনা আপনার ভালো লেগে থাকে, তাহলে বাংলা অডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি টিপুন। আগামী পর্বে আমরা আলোচনা করব মার্কেট উইজার্ডস বই নিয়ে। ততক্ষণ পর্যন্ত ট্রেড স্মার্ট, লিভ স্মার্ট।